আসসালামু আলাইকুম। এক মাস আগে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছিলাম, তখন শীতকাল ছিল এবং খুব সকালে আমি ঘুম থেকে উঠে ক্যাম্পাসটা দেখতেছিলাম যে শীতকালে কেমন দেখায় ক্যাম্পাসটা। তবে এর আগে আমি কিছু ভিডিওতে দেখেছিলাম যে শীতকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনেক সুন্দর দেখাচ্ছিল এবং শীতকালে তো জানাই যায় যে জাহাঙ্গীরনগরে অনেক পাখি আসে। আমি দেখতেছিলাম খুব সকালে যখন ক্যাম্পাসে ঘুরি তখন আমি অনেক বড় বড় এবং তাছাড়া অনেক রকমের পাখি আসে যেগুলো এর আগে হয়তো দেখা হয়নি। তবে ক্যাম্পাসটা অনেক দেখতে অনেক সকালে, যদিও সম্পূর্ণ ক্যাম্পাস ঘুরে দেখতে পারিনি। তবে এখন যে জায়গাটা দেখা যাচ্ছে এটা একদম রবীন্দ্রনাথ ঠাকুর হলের পাশে এই জায়গাটা, শান্তিনিকেতন এই জায়গাটার নাম। এবং এরপর আমি আসি সুইজারল্যান্ডের পাশে, এটা আমবাগান। তাছাড়া এখন যে মাঠটা দেখা যাচ্ছে এটা রবীন্দ্রনাথ ঠাকুর হলের একদম পাশে এই অবস্থান। অনেক সুন্দর এই মাঠটা দেখতে। এখানে বিকেল করে অনেকে এখানে খেলাধুলা করতে আসে। তাছাড়া এর আশেপাশে কিছু কৃষ্ণচূড়ার গাছ লাগানো আছে যেগুলো দেখতে অনেক সুন্দর ছিল। আবারও আমি শান্তিনিকেতনে এখন আছি এবং এই জায়গাটা দেখতে অনেক সুন্দর এবং বিশেষ করে সকালে এই জায়গাটায় প্রচুর পাখি দেখতে পাওয়া যাবে। অনেক বড় বড় পাখি, অতিথি পাখি এখানে আসে এবং জায়গাটা অনেক শান্ত এবং এত সুন্দর একটা জায়গায় অনেকেই বিকেল করে এখানে বসে থাকে, সুন্দর একটা জায়গা হওয়ায়। তাছাড়া এখানে এত পরিমাণ পাখি দেখতে পাওয়া যায় যা অন্যান্য জায়গায় আসলে অত পাখি দেখা যায় না। এরপর আবারও এটা সুইজারল্যান্ড, এটাও দেখতে অনেক সুন্দর এবং প্রতিটি জায়গায় জাহাঙ্গীরনগরের অনেক সুন্দর দেখতে।